শুভ অষ্টমী সবাইকে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান সেরে মন্দিরের দিকে যাচ্ছি, কারণ আজকে অষ্টমী বলে কথা, পুজো দিব, অঞ্জলি দিব, সব কত একটা আনন্দ, এক্সাইটেড। আর ছোটোবেলার মতো তো আনন্দটা নেই, তবুও যেহেতু পালন করে এসেছি তো পালন করতে ভালো লাগে। আর এখানে আমি বাটা দিতে যাচ্ছিলাম। বলো তো আমার এই পোটলার ভিতরে কী আছে, যদি বলতে পারো তাহলে তোমাদেরকে প্রসাদ খাওয়াবো। তো যাই হোক, আমি শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর শর্টকাট রাস্তা দিয়ে গেলে সবসময় ভোলা বাবাটাকে পেয়ে যাই। আর ভোলা বাবাটাকে পিছ করে যেতে আমার একদম ভালো লাগে না, তাই সবসময়ের মতো ভোলা বাবাকে প্রথমে নমস্কার করে আমি সেই রাস্তা দিয়ে টুং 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 করে হেঁটে মন্দিরের দিকে এগোচ্ছিলাম। আর দেখো আজ সকাল সকাল কি রোদ পড়েছে, মানে এত গরম পড়েছে, সেখান থেকে এসে আর আমার আর মানে হাত পায়ে চলছিল না, প্রচণ্ড রোদ, প্রচণ্ড, যেমন গরম তেমন রোদ। যাই হোক, কথা বলতে বলতে দেখো মন্দিরের প্রায় খানিকটা সামনেই চলে এসেছি, একদম শর্টকাট রাস্তা দিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমাদের সমাজবাড়ির প্যান্ডেল। আর এখানে আমি প্রথমে এসে বাটার যে টোকনটা হয়, একটা টোকন ওদেরকে দিতে হয় আর একটা নিজের হাতে রাখতে হয়, সেই টোকনটা আমি দিয়ে এখানে বাটা দিয়ে চলে এসেছি ঘরে। তো আসার আগে একবার মাকে প্রণাম করে এসেছিলাম। এখানে দেখো কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে আমাদের দুর্গা মা দাঁড়িয়ে আছে। তো ফুল বেলপাতা সবটা রেডি হচ্ছিলো। আর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমরা জুবিন দাদাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি আবার ঘরে চলে আসি। আর আমাদের সমাজবাড়িতে এক মানে হস্তশিল্পের একটা মেলা বসেছে, দেখো কি সুন্দর, মানে সবাই নিজের হাতে বানিয়ে এগুলো রেখেছে। এখানে যে যেরকম ভালো বানাতে পেরেছে সেরকম রেখেছে। তো আমি আমি কিন্তু হাতে কিছু বানাতে পারি না, তাই এইসব অবস্থা আমি কোনো পার্টিসিপেট করিনি। যাই হোক, এখানে এখনও মণ্ডপে লোকজন খুব কম আছে, মানে দু একজন আছে, তাই আমি ঘরে চলে এসেছি। কারণ ঘরে এসে আমার আবারও টুকটাক কাজ আছে, রান্না বান্না, আবার বেরোতে হবে, তাই তাড়াতাড়ি এসে মণ্ডপে আর বসিনি, সময় নষ্ট না করে ঘরে এসে রান্নাবান্না সবটা সেরে আবার যখন মন্দিরে যাই দেখি এত পরিমাণে ভিড় জমে গেছে, মানে এত ভিড় কি বলবো, আর সবাই গরমে পাগল হয়ে যাচ্ছিলো। তো এখানে অঞ্জলির আয়োজন হচ্ছিলো, দেখো অঞ্জলি নেওয়ার জন্য সবার কি হুলস্থুল। তো এখানে বামুন মশাই সবাইকে ওম শান্তি ওম শান্তি করে দিল। আর আমি কিন্তু অনেক পিছনেই ছিলাম, তাই আমার গায়ে কিন্তু এক ফোঁটা ছিটা পড়েনি, খুব দুঃখের ব্যাপার। আর এখানে আমার হাতে একটা কি সুন্দর গোটা জবা ফুল পড়েছে। তো আমরা সবাই এবার অঞ্জলিটা নিয়ে নিচ্ছিলাম।
যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাং কামাঞ্চ দেহি মে এষো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমো।
অঞ্জলি নিয়ে বাড়ি চলে এসেছি ছুটে ছুটে আবারও, কারণ আবারও ঘুরতে যাব দুপুরবেলা মাকে নিয়ে, তাই মণ্ডপে আর বেশি লেট না করে বাড়ি চলে এসেছি। আর ব্লগটাও এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.